এই বছরটায় অনেক কিছুর রেকর্ড ভাঙছে, আর তার সবচাইতে জলজান্ত উদাহরণ হচ্ছে গোল্ড। বাংলাদেশে অক্টোবর দু হাজার তেইশ থেকে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত বাইশ ক্যারেট গোল্ডের দাম বেড়েছিল চল্লিশ পার্সেন্ট এবং অক্টোবর দু হাজার চব্বিশ থেকে সাত অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বাইশ ক্যারেট গোল্ডের দাম বেড়েছে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট। গোল্ড কিন্তু আসলে সাধারণ কোনো সম্পদ না, এটাকে বলা হয় অর্থনীতির ব্যারোমিটার। কারণটা হলো স্বর্ণের দামে অদৃশ্যভাবে লেখা থাকে যুদ্ধ, শুল্ক, সুদের হার, অর্থনৈতিক উত্থান পতন কিংবা পলিটিক্যাল টেনশন। শুধু গত সপ্তাহেই ব্যাংক অফ আমেরিকার তথ্য মতে five point six billion dollar বিনিয়োগ হয়েছে গোল্ডে, কারণ সময়ের সাথে সাথে স্বর্ণের দাম কেবল বাড়তেই থাকে। আমেরিকার অর্থনৈতিক মন্দা, রাশিয়া ন্যাটোর জিওপলিটিক্যাল ক্যাচাল, শুল্ক যুদ্ধ, ফেডারেল ব্যাংকের সুদের হার কমানো, এই সব কিছুই রকেটের গতিতে বাড়িয়ে দিয়েছে স্বর্ণের দাম। ডলারের উপর আস্থা কমে গিয়ে বিনিয়োগকারীরা বিকল্প হিসেবে বেছে নিচ্ছে গোল্ড। প্রশ্ন হলো, তাহলে কি আমাদের প্রত্যেকেরই আসলে গোল্ডে ইনভেস্ট করা উচিত? আর করলেও সেটা আসলে কিভাবে করা উচিত? আমার মতে স্বর্ণে বিনিয়োগের সবচেয়ে ভালো অপশন হলো গোল্ড বার বা কয়েন কেনা। আপনি যদি মনে করে থাকেন যে স্বর্ণের এই গোল্ড বার বা কয়েন আসলে কোত্থেকে কিনবো কিংবা কিভাবে কিনবো, আমার কাছে তো আসলে এত টাকা পয়সা নেই, তাহলে সেটা নিয়েও আর এখন চিন্তা করতে হবে না। সম্প্রতি বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশেও এই আকাশ ছোঁয়া দামের স্বর্ণকে অ্যাফোর্ডেবল করে তোলার জন্য একটা এক্সেলেন্ট সলিউশন নিয়ে এসেছে গোল্ড কিনেন অ্যাপ। স্বর্ণে বিনিয়োগ করার পথকে আরো অনেক বেশি সহজ করে দিয়েছে বাংলাদেশের প্রথম লাইসেন্সপ্রাপ্ত গোল্ড সঞ্চয়ের অ্যাপ গোল্ড কিনেন। এই অ্যাপের সাহায্যে এখন সহজে, নিরাপদে আর স্বচ্ছ উপায়ে স্বর্ণ কেনা, বেচা, সঞ্চয় করা, উত্তোলন করা, গিফট করা সবই সম্ভব। টাকা বেশি না থাকলেও আসলে প্যারা খাওয়ার কিছু নেই। মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ গোল্ড কিনতে পারবেন ডিজিটাল পেমেন্টের মাধ্যমে। প্রতিটা ক্রয়ের সাথে গ্রাহক একটা ডিজিটাল ইনভয়েস পাবেন তার গোল্ড কিনেন অ্যাপের রেকর্ড সেকশনে এবং মুহূর্তেই অ্যাপে তার কেনা গোল্ডের পরিমাণ দেখতে পারবেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গোল্ড কিনেন অ্যাপ থেকে কেনা গোল্ডটি জিরো পয়েন্ট ফাইভ থেকে দশ গ্রাম পর্যন্ত হলমার্ক ও সার্টিফাইড স্বর্ণের বার বা কয়েন আকারে কালেক্ট করে নিতে পারবেন। আমি নিজে প্রায় এক বছর ধরে সঞ্চয় করছি এই অ্যাপে। এখন এই যে জিরো পয়েন্ট ফাইভ গ্রামের এই গোল্ড বারটা সঞ্চয় করলাম এবং কালেক্ট করে দেখলাম। I got the delivery in three days. যারা ঢাকায় থাকেন তাদের জন্য তো অনেক সুবিধা, কারণ ঢাকার মধ্যে হোম ডেলিভারি করে গোল্ড বারটা নিয়ে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে জাস্ট পিক আপ সার্ভিসের মাধ্যমে ফাইভ টু টেন ডেজে আপনার সেভড গোল্ড বার অথবা কয়েন আকারে উত্তোলন করে নিতে পারবেন। আবার অ্যাপে সঞ্চিত গোল্ড থেকে প্রিয়জনের গোল্ড কিনেন অ্যাকাউন্টে যে কোনো সময় যে কোনো পরিমাণ গোল্ড গিফটও করতে পারবেন। পুরো প্রক্রিয়াটাই কিন্তু একদম বিশ্বাসযোগ্য আর নিরাপদ, কারণ গ্রাহকের সকল গোল্ড বাংলাদেশের স্বনামধন্য ভল্ট ম্যানেজমেন্ট কোম্পানি সিকিউরিক্স লিমিটেডের ব্যাংক গ্রেড ভল্টে সুরক্ষিত থাকে। আর একদম মার্কেট প্রাইস অনুসারেই আপনি গোল্ড কেনাবেচা করতে পারবেন এই অ্যাপে। কমেন্ট বক্সে আমি ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দিব। যে কোনো কিছু জানতে তাদের কন্ট্যাক্ট নাম্বারে কিংবা তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে মেসেজ করলেই হবে। স্বর্ণই কেন ইনভেস্টমেন্টের জন্য একটা বেস্ট অপশন হতে পারে এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলছি।
ধরেন আপনি এক লাখ টাকা হাতে পেলেন, তাহলে কোথায় রাখবেন, ব্যাংকে নাকি স্বর্ণ কিনে? আসলে কোনটা বেশি লাভজনক? প্রথমেই বলে রাখি, আমি এখানে কোনো সুদকে প্রমোট করছি না, শুধুমাত্র ডিফারেন্সটা বোঝাচ্ছি। আসি ব্যাংকের কথায়। বাংলাদেশে এখন গড়ে ব্যাংক ডিপোজিটের সুদের হার প্রায় ছয় পার্সেন্টের মতো, তবে কিছু কিছু ব্যাংক ফিক্সড ডিপোজিটে দিচ্ছে দশ থেকে সাড়ে দশ পার্সেন্ট পর্যন্ত। ধরা যাক আপনি এক লাখ টাকা ব্যাংকে জমা রাখলেন এক বছরের জন্য দশ দশমিক পাঁচ পার্সেন্ট হারে, তাহলে এক বছর শেষে সুদ পাবেন প্রায় দশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ মোট টাকা দাঁড়াবে এক লাখ দশ হাজার পাঁচশো। এবার আসি স্বর্ণে। ধরলাম আপনি ওই এক লাখ টাকা দিয়ে ব্যাংকে টাকা না রেখে স্বর্ণ কিনলেন। এই বছরের মতো যদি স্বর্ণের দাম পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়ে যায়, তাহলে আপনার সেই এক লাখ টাকার স্বর্ণের বাজার মূল্য দাঁড়াবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে লাভ হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। বিশ্ববাজারে স্বর্ণের চাহিদা বাড়লে এই লাভের পরিমাণ আরও বাড়তে পারে। মানে আপনি যদি ব্যাংকে টাকা রাখেন তাহলে সুদ সমেত যেই টাকা পাবেন তার থেকেও বেশি লাভ করবেন স্বর্ণে ইনভেস্ট করলে। সুদও খাওয়া লাগলো না, আবার লাভটাও বেশি। তাই ইনভেস্টমেন্টের চিন্তা মাথায় থাকলে গোল্ড কিনেন অ্যাপের সাহায্যে গোল্ড ইনভেস্টমেন্টটা কিন্তু সবার জন্যই দারুণ একটা অপরচুনিটি। মিস করতে না চাইলে কমেন্ট বক্সে দেওয়ার লিঙ্ক থেকে তাদের সমস্ত ডিটেলস আর ইনফরমেশনগুলো চেক করে নেবেন। হয়তো আজকের এই ইনভেস্টমেন্টটাই হতে পারে আপনার ভবিষ্যতের খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাসেট।